মসজিদের জায়গা অন্যত্র বরাদ্দের প্রতিবাদে মুসল্লিদের মানববন্ধন। চট্টগ্রামের হালিশহর বি ব্লক এলাকার বাইতুল আজিম জামে মসজিদের জায়গা অন্যত্র বরাদ্দের প্রতিবাদে নামাজ শেষে শত শত মুসল্লিদের অংশগ্রহণে মসজিদ প্রাঙ্গণে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকির উদ্দিন আনিসের video ও তথ্যচিত্রে। শুক্রবার পনেরোই আগস্ট জুমার নামাজ শেষে বাইতুল আজিম জামে মসজিদ প্রাঙ্গণে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন অত্র এলাকার মুসল্লিরা। মসজিদ কমিটির সভাপতি ও চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য মোশাররফ হোসেন দীপ্তির সভাপতিত্বে এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর ছাব্বিশ নং ওয়ার্ড ও মহানগর বিএনপির সদস্য আলহাজ আবুল হাশেম। দীপ্তি বলেন, দুই হাজার সতেরো সালে তৎকালীন ডিসি নামমাত্র মূল্যে মসজিদের নামে জায়গা বরাদ্দের জন্য সুপারিশ করেন, কিন্তু কিছুদিন আগে এই জায়গা অন্যত্র বরাদ্দের পায়তারা চলছে। উক্ত মানববন্ধনে আরও বক্তব্য রাখেন হালিশহর থানা জামায়াতে ইসলাম সভাপতি ফখরে জাহান সিরাজি সবুজ, সাবেক সভাপতি ছাব্বিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য মোশাররফ হোসেন জামাল, ছাব্বিশ নং ওয়ার্ড জামায়াতে ইসলাম সভাপতি ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হক, বাইতুল আজিম জামে মসজিদ কমপ্লেক্সের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, অধ্যক্ষ এহতেশামুল হক সহ এলাকার গণ্যমান্য আরও অনেক মুসল্লিরা।
এলাকাবাসী, মুরব্বী এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন এবং তার ইবাদত করার জন্য ইবাদতের স্থানটা হলো মসজিদ। সেই মসজিদটা যাতে, এই মসজিদ কমপ্লেক্সটা যাতে সুন্দরভাবে এখানে আমরা এলাকাবাসী এই মসজিদটার যে স্থানগুলো আছে সেগুলো যাতে আমরা রক্ষা করতে পারি। মসজিদ এবং মাদ্রাসা, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসাও আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ঘর মনে করে প্রতিষ্ঠান। তো অতএব মসজিদ এবং মাদ্রাসা উভয়ই থাকবে। কিভাবে থাকবে সেটা মসজিদ কমিটির মাধ্যমে, একটা আলাপ আলোচনার মাধ্যমে, একটা যারা আছে তারা মাদ্রাসা যারা পরিচালিত করতেছে তারা যেন এইটা নিয়ে আর বেশি জোরদার না করে একটা আলোচনার সাপেক্ষে আমরা দুপক্ষ বসে এটা একটা সুন্দরভাবে একটা সলিউশন বার করতে হবে।
পালিত পুত্র শফি মিজানুর রহমান সাহেব ওনার পক্ষ থেকে এই মসজিদের জায়গা দখল করার জন্য উচ্চ মহলে দরবার করতেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা জানি মসজিদে বাইতুল আজিম জামে কমপ্লেক্স এর অধীনে
চলবে না, চলবে না,
বাইতুল আজিমের জায়গা দখল করা চলবে না। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আমরা
জায়গা দখলের পায়তারা করছে। আমরা দায়িত্বহীন ভাষা বলতে চাই, আজকের এই উপস্থিত আপনারা দেখে যান, সরকারি গৃহ কর্মসূচি গৃহ অধিদপ্তরকে বলবো, আজকে বিভাগবাসী এই উপস্থিত আপনি দেখে যান, যে চক্রান্ত করছেন সে চক্রান্ত এলাকাবাসীকে নিয়ে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। আমরা আরেকটু দায়িত্বহীন ভাষা বলতে চাই, যারা টাকা দিয়ে সরকারি জায়গা দখল করতে চান তাদের হুঁশিয়ার করে দিতে বলতে চাই, এই এলাকায় এ ধরনের কোনো কাজ ইনশাআল্লাহ হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জাতীয়তাবাদী দল সহ উপস্থিত সম্মানিত বাসী, আপনারা সবাই সামনের দিনে যে সমস্ত কর্মসূচিগুলো আহ্বান করা হবে, আজকে আমাদের এখানে উপস্থিত আছেন হাসান ভাই, দ্বিতীয় চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত সদস্য এবং বিভিন্ন এলাকাবাসী, মসজিদ কমিটিবাসী, যখনই যে কোনো কাজে যাবেন আপনারা সেটাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ। আমার আপনাদেরকে একটি বিষয় আমাদের মনে চাই, যেহেতু এই বাইতুল আজিম মসজিদ দীর্ঘদিনের এর আওতায়, এই কমপ্লেক্সের আওতায় এই এলাকাবাসী সকলে আশা পূরণ করা হবে ইনশাআল্লাহ। সকলকে সামনের দিকে সকল কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আজকের এই
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে, এবং আপনার পণ্য ও প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে আমাদের সাথে যোগাযোগ করুন।